1 নম্বর কালীঘাট রোড, কোচবিহারের শিল্পী সুবল সূত্রধর দীর্ঘ 9 বছর ধরে কোচবিহারের মদনমোহন মন্দিরের রাসচক্র বানিয়ে তাক লাগিয়ে দিচ্ছে কোচবিহারবাসী সহ রাসমেলায় ঘুরতে আসা দর্শনার্থীদের। সুবল সূত্রধর এই রাসচক্র দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়েছে। অনেকেই, প্রচুর মানুষ শিল্পী সুবল সূত্রধরের কাছ থেকে রাসচক্র নিয়ে উপহার হিসেবে দিয়েছে অনেকে। কোচবিহারে রাসমেলার সময় তিনি রাসমেলা ময়দানে দোকান দিয়ে থাকেন। সেখানে অনেক মানুষ তাকে জানায় ছোট্ট মাপের রাসচক্র বানানোর জন্য জানিয়েছিল। এবছর তিনি 1 ইঞ্চি, 3 ইঞ্চি, 7 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি থেকে 42 ইঞ্চি পর্যন্ত বিভিন্ন ধরনের রাসচক্র বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন। দেখুন শিল্পীর হাতের কারুকার্য, যা আর মাত্র হাতে গোনা কয়েকদিনের মধ্যেই বিক্রি হতে দেখা যাবে কোচবিহারের রাসমেলায়। এদিন তিনি আরও কি জানিয়েছেন শুনুন বিস্তারিত।
কাছে 1 ইঞ্চি থেকে একদম 3.5 ফুট পর্যন্ত রাসচক্র রয়েছে। 7টা সাইজের এবার রাসচক্র রাসমেলার ডিআইসি জেলা শিল্প কেন্দ্রের স্টলে পাওয়া যাবে। জনসাধারণ যখন স্টলে আসে এবং এসে বলে অল্প জায়গা আছে, নিতে সুবিধা, এটা পার্সেও নিয়ে যাওয়া যাবে এবং দেশের বাইরে যখন যায় নিয়ে তখন তারা ছোট ছোট সাইজ চায়, সেই জন্যেই এবং অল্প খরচে সুন্দর নিতে পারবে এবং ছোট্ট জায়গায় রাখতে পারবে, সেই জন্যই আমাদের এটা এবার প্রথম আবিষ্কার। এই রাসচক্রের রেপ্লিকা আবিষ্কার করেছি 2016 সাল, 16 সাল থেকে এই বছর 9 বছরে পড়লো। 9 বছর থেকে আমি এই রাসচক্রের রেপ্লিকা বানাচ্ছি। রাসচক্র রাসমেলায় তো প্রচুর বিক্রি হয় এবং বড় বড় অনুষ্ঠানে কুচবিহারের ঐতিহ্য হিসেবে বড় বড় অনুষ্ঠানে দেওয়া হয় এবং বিদেশে গিফট হিসেবে, কুচবিহারের ঐতিহ্য হিসেবে বিদেশেও পাড়ি দিয়েছে এই রাসচক্র। জাপান, আমেরিকা, ইসে জার্মান, সব জায়গায় এই রাসচক্র এখন পৌঁছে গেছে সারা বিশ্বের দরবারে। সুবল সূত্রধর, 1 নম্বর কালীঘাট রোড, বটতলা, কোচবিহার।
কোচবিহার থেকে সৌমিত দত্তের রিপোর্ট, Pratham Alor Barta-য়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।